मैं हूँ खुश रंग ही ना,
অন্ধকারে জন্ম নেওয়া এক সঙ্গীতের সূর্য, যার আওয়াজ শুনে সবাই মন্ত্রমুগ্ধ হয়ে যায়।
मैंने तुझे चुन लिया, तू भी मुझे चुन चुन चुन, सुन सुन साहिबा।
যিনি শুধু সঙ্গীতই দেননি, এমন গান রচনা করেন যেটা ভাবপূর্ণ হবার সাথে সাথে অর্থপূর্ণও ছিল।
अखियों के झरोखों से मैंने देखा जो
তিনি শুধু গান আর সঙ্গীতই বানাতেন না, তার আওয়াজে এক এমন জাদু ছিল যে শ্রোতা দর্শকরা মন্ত্রমুগ্ধ হয়ে যেত।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ।
কিন্তু আপনারা কি জানেন, এই মহান শিল্পী জন্ম থেকেই নেত্রহীন ছিলেন, আর এক এমন দুনিয়া যেখানে আলো চোখ দিয়ে নয়, সুর থেকে অনুভব করা হতো।
घुंघरू की तरह बजता ही रहा।
আপনারা মানবেন, নেত্রহীন হওয়া সত্ত্বেও হিন্দু ধর্মের প্রতিষ্ঠিত গ্রন্থ Ramayan আর গীতা ঘরে ঘরে পৌঁছবার জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন।
মঙ্গল ভবন অমঙ্গল হারি।
আর আপনারা কি বিশ্বাস করবেন যে ভগবান রাম আর কৃষ্ণের মহিমার সুখ্যাতি করার জন্যই বলিউডে তার কাজ পাওয়া বন্ধ হয়ে যায়, আর তার ভক্তি তার কেরিয়ারের সব থেকে বড় দুশ্মন হয়ে যায়?
राम तेरी गंगा मैली हो गई।
কে ছিলেন এই শিল্পী যিনি নেত্রহীন হওয়া সত্ত্বেও হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এমন কাজ করেছিলেন যেটা সবার পক্ষে করা সম্ভব নয়? বলবো আরও অনেক কিছু, আমাদের সাথে থাকুন।
ले जाएंगे, ले जाएंगे, दिल वाले दुल्हनिया ले जाएंगे।
বন্ধুরা, আজ আমরা যার সম্বন্ধে কথা বলছি তিনি হলেন 70, 80 আর 90-এর দশকে গান আর সঙ্গীতের জাদু দিয়ে হিন্দি সিনেমায় এক নতুন দিশা দেখানো জনপ্রিয় সুরকার, লেখক আর গায়ক Ravindra jain.
कौन दिशा में लेके चला रे बटोहिया, कौन
এক এমন শিল্পী যিনি সঙ্গীতকার, গীতকার আর গায়ক হিসাবে হিন্দি সিনেমায় অসংখ্য সদাবাহার সঙ্গীত উপহার দেন।
नारदाना नारदाना अतारुमी टोपी वाले।
রবীন্দ্র জৈনের জন্ম হয় 28শে ফেব্রুয়ারি 1944 সালে উত্তরপ্রদেশের আলিগড়ে।
তার বাবা ইন্দ্রমণি জৈন সংস্কৃতে পণ্ডিত আর আয়ুর্বেদাচার্য ছিলেন, আর মা কিরণ জৈন এক ধার্মিক মহিলা ছিলেন। 7 ভাই বোনের মধ্যে রবীন্দ্র জৈনই নেত্রহীন ছিলেন, কিন্তু তার বাবা নেত্রহীন হওয়ার জন্য রবীন্দ্র জৈনের স্বপ্নকে আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন। যখন রবীন্দ্রর বয়স মাত্র 4 বছর ছিল, তখন তার বাবা ঘরেই তার সঙ্গীত শেখার ব্যবস্থা করেন। রবীন্দ্র জৈন আলীগড়ের ব্লাইন্ড স্কুল থেকে শিক্ষা গ্রহণ করেন আর সাথে সাথে মন্দিরে ভজন গাইতে লাগেন। মন্দিরে ভক্তিগীত গাইতে গাইতে রবীন্দ্র জৈন বুঝতে পারেন সঙ্গীত ছাড়া তিনি বাঁচতে পারবেন না। তিনি জে.এল. জৈন, জনার্দন শর্মা আর নাথুরামের মতো সঙ্গীতের দিগ্গজদের কাছে সঙ্গীত শিখতে লাগেন। বেশ কিছু বছর ট্রেনিংয়ের পর সঙ্গীতের শিক্ষক হিসাবে কলকাতায় চলে যান। তিনি এক গায়ক হিসাবেও পরিচিতি বানাবার চেষ্টা করেন, কিন্তু তিনি সফলতা পাননি। এটা শুনে আপনারা অবাক হবেন, যে আওয়াজ আগে গিয়ে খ্যাতির শীর্ষে চলে যায়, সেই আওয়াজকে দেশের 5 রেডিও স্টেশনে অডিশনের সময় বাদ দিয়ে দেওয়া হয়। কলকাতায় থাকা তার গুরু রাধেশ্যাম ঝুনঝুনওয়ালা একটা ফিল্ম বানাতে চাইছিলেন। 1969 সালে ফিল্মে সঙ্গীত দেওয়ার জন্য তিনি রবীন্দ্র জৈনকে নিজের সাথে মুম্বাই নিয়ে যান। ফিল্মের নাম ছিল লোরি। 14ই জানুয়ারি 1971 সালে রবীন্দ্র জৈনের সঙ্গীত নির্দেশনায় প্রথম গান মোহাম্মদ রফিজিকে দিয়ে রেকর্ড করান। এই ছবির জন্য রবীন্দ্র জৈন লতা মঙ্গেশকরকে দিয়ে 4 আর আশাজি আর লতাজিকে দিয়ে এক ডুয়েট গান করান। ভাবুন, এক নতুন সঙ্গীতকারের কাছে এর থেকে বড় স্বপ্নের আর কি হতে পারে, যার প্রথম ছবিতেই ইন্ডাস্ট্রির সব থেকে বড় দিগ্গজেরা তার নির্দেশনায় গান করেন। যদিও এই ছবি পুরো হয়নি, কিন্তু রবীন্দ্র জৈন খুব খুশি ছিলেন। তার প্রথম ছবিতেই তিনি মহান শিল্পীদের সাথে কাজ করার সুযোগ পান। রবীন্দ্র জৈনের সঙ্গীত নির্দেশনায় যে প্রথম ছবি রিলিজ হয় সেটা ছিল 1972 সালের কাঁচ और হীরা। এই ছবিতে রবীন্দ্র জৈন ফের মোহাম্মদ রফিজিকে দিয়ে গান গাওয়ান, যার কথা ছিল নজর আতি নেহি মঞ্জিল। নিজের জীবনের সত্যিটা রবীন্দ্র জৈন নিজের প্রথম রিলিজ হওয়া গানে দেখিয়ে দেন।
नजर आती नहीं मंजिल तड़प,
এই গানকে তিনি ফিমেল ভয়েস হেমলতাজিকে দিয়ে গান করান, আর সাথে সাথে তাদের জড়ি খুব লোকপ্রিয় হয়। এই ফিল্মে অর্থপূর্ণ গানও রবীন্দ্র জৈনই লিখেছিলেন। যদিও এই ফিল্ম বক্স অফিসে সেইভাবে চলেনি, কিন্তু রবীন্দ্র জৈন খুব জনপ্রিয়তা পান, কারণ এই ছবির গান হিট হয় আর সঙ্গীতকার আর গীতকার হিসাবে তার খুব প্রশংসা হয়।
ये भीगी फिजाएं,
इन्हीं में खो जाए।
এরপর 1973 সালে রাজশ্রী প্রোডাকশনের ফিল্ম সওদাগরে রবীন্দ্র জৈনের ভাগ্যের দরজা খুলে যায়। এই ছবির গান তেরা মেরা সাথ রহে আর সাজনা হ্যায় মুঝে আজও সবার মুখে মুখে ফেরে। এই ছবির লোকপ্রিয় গীতও রবীন্দ্র জৈনই লিখেছিলেন।
सजना है मुझे सजना के लिए, है मुझे
এরপর তো রাজশ্রী প্রোডাকশান আগের কিছু ফিল্মের জন্য রবীন্দ্র জৈনের সাথে কন্ট্রাক্ট সাইন করে নেয়। 1974 সালে রিলিজ হয় এনএন সিপ্পির চোর মাচায় শোর ছবিতে Ravindra jain সুযোগ পান আর তিনি কিশোর কুমারকে দিয়ে এক এমন কালজয়ী গান রেকর্ড করেন যেটা সব রেকর্ড ভেঙে দেয়।
घुंघरू की तरह बजता ही रहा।
ঘুংরু কি তারা বাজতা হি রাহা হুঁ ম্যায়, এই গানের গীতকারও ছিলেন Ravindra jain আর এই গান সেই সময়ে লোকপ্রিয়তার শীর্ষে চলে যায়। তো এই ছবিরই গান লে যায়েঙ্গে লে যায়েঙ্গে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে আজও বিবাহ অনুষ্ঠানে বাজানো হয়।
ले जाएंगे ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे।
এরপর 1974 সালের ছবি শতরঞ্জ কি মোহরে রবীন্দ্র জৈনের সঙ্গীত খুব জনপ্রিয় হয়, কিন্তু আসল ধামাকা হয় পরের বছর 1975 সালে রিলিজ হওয়া ছবি গীত গাতা চল।
गीत गाता चल ओ साथी गुनगुनाता चल ओ बंधु रे।
রাজশ্রী প্রোডাকশনের এই ছবির সব গান সুপারহিট হয় আর ফিল্মের গল্প, নির্দেশক আর শিল্পী হিসাবে এক সাধারণ ছবি ছিল, কিন্তু রবীন্দ্র জৈনের সঙ্গীতের করিশ্মা ছিল যে গীত গাতা চল নিজের বাজেটের চেয়ে অনেক বেশি কারবার করে আর ফিল্মের হিরো হিরোইন সচিন আর সারিকা রাতোরাত স্টার হয়ে যায়।
सांवरे की बंसी को बजने से काम राधा का।
এরপর তো Ravindra jain আরও অনেক ফিল্মে কাজ পেয়ে যান, যেসব ছবির গান খুব জনপ্রিয় হয়। 1975 সালে সালাখে, এক গাঁও কে কাহানি আর দো জাসুস তার জনপ্রিয় ছবি ছিল। তিনি পরের বছর 1976 সালে নতুন ইতিহাস তৈরি করেন। তিনি 1976 সালে 7 ফিল্মে সঙ্গীত দেন, যার মধ্যে বেশ কিছু ছবিতে তার সঙ্গীত লোকপ্রিয়তার শীর্ষে চলে যায়। এনএন সিপ্পির পৃথ্বী পিকচার্সের ফিল্ম ফকিরা ছবির গান সুপারহিট হয়। দিল মে তুঝে বেঠাকের মতো গান আজও জনপ্রিয়।
दिल में तुझे बिठा के कर लूंगी।
এরপর রাজশ্রী প্রোডাকশনের ছবি তপস্যা রবীন্দ্র জৈনের মধুর সঙ্গীতে খুব জনপ্রিয়তা পায়। গান ছিল দো পঞ্ছি দো দিনকে আর জো রাহা চুনি তুনে দর্শকদের মনের মধ্যে বসে যায়।
दो पंछी दो तिनके कहू लेके चले हैं कहाँ।
जो राह चुनी तूने उसी राह पे राही चलते जाना।
এই বছরেই রাজশ্রী প্রোডাকশনের আর এক ফিল্ম চিতচোরের সঙ্গীত খুব জনপ্রিয় হয়।
गोरी तेरा गांव बड़ा प्यारा, मैं तो गया मारा।
ফিল্মে দক্ষিণ ভারতীয় সিঙ্গার জেসু দাস আর হেমলতাজির গাওয়া চারটি সুরিলি গান ছিল, যেটা সুপার ডুপার হিট হয়। গরি তেরা গাও বড়া পেয়ারা এই গান গেয়ে জেসু দাস সেই বছর ন্যাশনাল অ্যাওয়ার্ডে সম্মানিত হন। আর হেমলতাজি তুজো মেরে সুর গানের জন্য ফিল্মফেয়ারের বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গার হিসাবে অ্যাওয়ার্ডে সম্মানিত হন।
तू जो मेरे सुर में सुर मिला ले संग।
পরের বছর 1977 সালে Ravindra jain 8টা ছবিতে সঙ্গীত দেন, যার মধ্যে দুটো রাজশ্রী প্রোডাকশনের ফিল্ম মিউজিক্যাল হিট হয় আর দুলহান ওহি জো পিয়া মন ভায়ে সুপার ডুপার হিট হয়।
ले तो आए हो हमें सपनों के गाँव में प्यार की
1977 সালেই রাজশ্রী প্রোডাকশনের আর এক ছবি পাহেলির গানও সুপার হিট হয়।
तन भीजे मोरा मन भीजे मुझसे छेड़ करे।
এই বছরেই তার অন্য ছবি রাম ভরসে, শোলা শুক্রবার, মহাবদমাস আর ডাকু আউর মহাত্মার গানও হিট হয়।
कभी अनजानी सूरत भी हमें लगती है पहचानी, मगर ये
1978 সালে তার 4টে ফিল্ম রিলিজ হয় আর এই 4টে ছবি সুপার হিট হয়। সেই বছরই তার ছবি মীরা রক্ষকের গান সুপার হিট হয়।
तेरे होठों के पियाले से जो छलके ओ गोरी प्यासे।
এই বছরেই রাজশ্রী প্রোডাকশনের আখিও কে ঝরোকে সে রবীন্দ্র জৈনকে খ্যাতির শীর্ষে নিয়ে যায়, যেখানে পৌঁছানো সব সঙ্গীতকারের পক্ষে সম্ভব নয়।
अखियों के झरोखों से मैंने देखा जो
এই ছবি সুপার হিট হয় আর এই ছবি অনেক সিনেমা ঘরে প্লাটিনাম জুবলি মানায়। তার লোকপ্রিয়তা এমন জায়গায় চলে যায় যে বি আর চোপড়াজি নিজের পছন্দের সঙ্গীতকার রবিজিকে ছেড়ে রবীন্দ্র জৈনকে দিয়ে 1978 সালের পতি পত্নী আউর ও ফিল্মে সঙ্গীতের দায়িত্ব দেন।
ठंडे ठंडे पानी से नहाना चाहिए।
ना आए या ना
Ravindra jain 1979 সালে সব মিলিয়ে 13টা ফিল্মে সঙ্গীত দেন, যার মধ্যে রাজশ্রী ব্যানারের ছবি সুনয়নাতে সঙ্গীত দেন, যেটা সুপার ডুপার হিট হয়।
नजारों को तुम देखो।
এই বছরে রিলিজ হওয়া অন্য বড় ফিল্ম সরকারি মেহমান, ঘর কি লাজ আর রামানন্দ সাগরের ছবি হাম তেরে আশিক হ্যায় ছবিতে তিনি সঙ্গীত দেন।
पर्चा मोहब्बत का दे दे रे बाबू बांटूंगी सारी उम्र।
বি আর চোপড়াজি 1980 সালে ইনসাফ কা তারাজু ছবিতে একবার ফের রবীন্দ্র জৈনকে সঙ্গীতের দায়িত্ব দেন।
ख्वाब हकीकत का रूप ले।
এই বছরেই রাজশ্রী ব্যানারের মান অভিমান ফিল্মের গানও খুব জনপ্রিয় হয়। 1980 সালে Ravindra jain সব মিলিয়ে 9টা ছবিতে সঙ্গীত দেন।
ओ तू ही वो हसी
যদিও 80-র দশকে যখন ছবিতে অ্যাকশন আর হিংসা দেখানো হতে আরম্ভ করে, তখন তার সঙ্গীতের চাহিদা কমতে থাকে। স্রেফ রবীন্দ্র জৈনই নয়, খৈয়াম, নৌশাদের মতো বড় বড় সঙ্গীতকারদের চাহিদাও কমতে থাকে। কিন্তু সময় তার সাথ দেয়। রাজশ্রী প্রোডাকশন তার ব্যানারে 1982 সালে ফিল্ম আসে নদিয়া কে পার, যেটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইতিহাস তৈরি করে।
कौन दिशा में लेके चला रे बटोहिया, कौन दिशा।
साची कहे तोरे आवन से हमरे अंगना में आई बा।
এই ছবির গীত আর সঙ্গীত দুটোই রবীন্দ্র জৈন দেন, যেটা সুপার ডুপার হিট হয়। গান ছিল কোন দিশা মে লেকে চলো রে বাটরিয়া আর যোগীজি ধীরে ধীরে, আজও সবার কাছে খুব জনপ্রিয়। 1984 সালে আসে রাজশ্রী ব্যানারের ফিল্ম অবধে। রবীন্দ্র জৈনের রচনা আর সুর সবার মুখে মুখে ফেরে।
मंदिर की मूर्ति सी बैठी, हाले न डोले कुछ भी।
কিন্তু আসল ধামাকা তখন হয় যখন রাজ কাপুরের মতো মহান ফিল্ম মেকার তার জীবনে আসে। রাজ কাপুরজি দিল্লিতে এক বিবাহ অনুষ্ঠানে তাকে ভজন গাইতে শোনেন, তখন নিজের পরের ছবিতে নেওয়ার জন্য সাইন করিয়ে নেন।
राम तेरी गंगा मैली हो गई।
রাজ কাপুরজি তাকে পরের ছবি রাম তেরি গঙ্গা মাইলির জন্য সাইন করান, আর এই ছবির প্রায় সব গানই লোকপ্রিয়তা শীর্ষে চলে যায়। এই ফিল্মের জন্য রবীন্দ্র জৈনকে ফিল্মফেয়ার বেস্ট মিউজিক ডাইরেক্টর হিসাবে পুরস্কারে সম্মানিত করা হয়।
एक राधा एक मीरा दो।
এরপর রবীন্দ্র জৈন এক মেগা টিভি প্রজেক্টেও ভাগ নেন, যার নির্মাতা ছিলেন রামানন্দ সাগর। এই প্রজেক্টের নাম ছিল ধারাবাহিক Ramayan, যেটা 1987 সাল থেকে নিয়ে 1989 সাল পর্যন্ত ভারতের প্রায় সব ঘরে ঘরে জনপ্রিয় হয়।
मंगल भवन अमंगल हारी।
আর এই মেগা সিরিয়াল Ramayan ঘরে ঘরে জনপ্রিয় হয়, আর এই সিরিয়ালের সফলতা সিরিয়ালের সঙ্গীতকেই দেওয়া হয়।
राम भक्त ले चला रे राम की निशानी।
রামানন্দ সাগর আর রবীন্দ্র জৈনকে সেই সময় সবাই ভগবানের মতো পুজো করতেন, কিন্তু অবাক করার কথা হলো এরপর বলিউড তাকে বহিষ্কার করে দেয়। আর কোনো বড় নির্মাতা নির্দেশক রবীন্দ্র জৈনকে নিজের ফিল্মে কাজ করার সুযোগ দিচ্ছিলেন না। এর কারণ কি কেউ খুলে বলেনি। মনে হয় তারপর ধার্মিক সঙ্গীতকার হবার ছাপ লেগে যায়। তখন সুনীল দত্ত 1991 সালে নিজের নির্দেশনায় এ আগ কব বুঝেগি ফিল্ম বানান। তখন রবীন্দ্র জৈনকে সঙ্গীতকার হিসাবে সুযোগ দেন। এই বছরই রাজ কাপুর তার শেষ ছবি হেনাতে রবীন্দ্র জৈনকে দিয়ে গীত আর সঙ্গীতের রচনা করান। এই ছবির গান ম্যায় হু খুশরঙ্গি হেনা সুপার ডুপার হিট হয়।
मैं हूँ खुश रंग ही ना,
90-এর দশকে তিনি কিছু ফিল্ম পান, কিন্তু সেটা বড় ব্যানারের ছিল না। এই সময় তিনি হিন্দি ছাড়াও কিছু অন্য ভাষার ছবিতেও সঙ্গীত দেন। 1997 সালে রামানন্দ সাগর টিভি সিরিয়াল আলিফ লায়লা বানান। তখন ফের তিনি রবীন্দ্র জৈনকে সুযোগ দেন, যেটা খুব লোকপ্রিয় হয়।
मेरी नूरे नजर अलविदा।
সঞ্জয় খান 1997 সালে মেগা টিভি সিরিয়াল জয় হনুমান বানান। তিনিও রবীন্দ্র জৈনের মধুর সঙ্গীতে সাহারা নেন।
जैन के मधुर संगीत का ही सहारा लिया।
मंगल को जन्मे मंगल ही करते, मंगलमय भगवान।
এরপর 2001 সালে সাই ভক্তি কি সাচ্চি কাহানিয়া, 2003 সালে মহারথী কর্ণ আর 2005 সালে সাই বাবার মতো ধারাবাহিকেও তিনি সঙ্গীত দেওয়ার সুযোগ পান। 2006 সালে রাজশ্রী ব্যানারের ফিল্ম বিবাহ তৈরি হয়, যেখানে রবীন্দ্র জৈনের মধুর সঙ্গীত শোনা যায়। এর মধ্যে স্টার প্লাস এক মেগা সিরিয়াল পৃথ্বীরাজ চৌহান বানায়, সেখানেও রবীন্দ্র জৈনকে সঙ্গীতকার বানানো হয়। 2008 সালে রাজশ্রী ব্যানারে এক বিবাহ ACV film তৈরি হয় আর ফের রবীন্দ্র জৈনকে সঙ্গীতকার হিসাবে বেছে নেওয়া হয়। এই বছরে স্টার প্লাস চ্যানেল Ramayan এর উপর এক মেগা সিরিয়াল বানায়, যেখানে সাগর ফিল্মস রবীন্দ্র জৈনকে সঙ্গীতকার হিসাবে বেছে নেয়।
हम कथा सुनाते पुरुषोत्तम गुण ग्राम की।
2011 সালে অ্যামাজিন চ্যানেল দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণের সিরিয়াল বানায়, তো সাগর ফিল্মস রবীন্দ্র জৈনকে সঙ্গীতকার হিসাবে বেছে নেয়।
द्वारिकाधीश हरे।
Ravindra jain খুব ভালো গীতকার আর গজল লেখকও ছিলেন। তার গজল সংগ্রহ 2014 সালে পাবলিশ হয়। এছাড়াও কোরআনের আরবি ভাষা সহজভাবে উর্দুতে অনুবাদ করেন, সাথে সাথে শ্রীমদ্ ভগবদ্ গীতার সরল হিন্দিতে পদ্যানুবাদও করেন। তাকে ভারত সরকার 2015 সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করে। দুবছর পর্যন্ত কিডনির অসুখে লড়াই করার পর 2রা অক্টোবর 2015 সালে রবীন্দ্র জৈনের মৃত্যু হয়। তিনি তো এই দুনিয়া ছেড়ে চলে যান, কিন্তু তার রচনা আর মধুর সঙ্গীত আজও আমাদের ঘরে ঘরে জনপ্রিয়। এই মহান সঙ্গীতকার, গীতকার আর জনপ্রিয় গায়ককে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। যখনই হিন্দি সিনেমার গীত আর সঙ্গীতকে মনে করা হবে, তখনই রবীন্দ্র জৈনের নাম গর্বের সাথে নেওয়া হবে।
ऐसे भक्त कहाँ कहाँ जग में ऐसे भगवान।
বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সাথে সাথে রবীন্দ্র জৈনের জীবনের আরও কিছু কথা যদি আপনারা জানেন সেটাও শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে ফের দেখা হবে। নমস্কার।